বরযাত্রীর গাড়ি চলে গেছে, বর চলে গেছে, বিয়েও এতক্ষণে শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের যাওয়া হয়নি। আমাদের বুঝতেই পারছো কোথায় বসেছি, এই সিঁড়ির সামনে।
পুদিনা ওর না, ওর নাটা বলে ওর একটা ব্ল্যাক জিন্স এই অবধি।
কোন আক্কেলে এলাম আমি নিচে।
গুড মর্নিং। আজকে হচ্ছে সপ্তাহের প্রথম দিন, তাই তো? রবিবারকে প্রথম দিনই তো বলে, নাকি সোমবারকে সপ্তাহের প্রথম দিন বলে? যাই হোক, হলিডে, ছুটির দিন, ঠিক আছে। আর এই দেখো চুলটা আগের দিন কেটে এরকম কুটি কুটি করে এনেছি, যাতে একটা টিকি বাঁধলে মাথার ওপর থাকে। আর মাথায় এত ইচিং হচ্ছে না। তা যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে বাজারপাতি করতে। প্রত্যেক রবিবার তো আমার আর কিছু হোক না চাই, হোক চাই না হোক, কথা এড়িয়ে যাচ্ছে। আমার ছোটো ছেলে এখানে এসে দাঁড়িয়ে পড়েছে, কি বলতে, কি বলবি বল?
কিছু না, এমনি আসলাম, এমনি
তোদের এলে কি করতে? মায়ের মুখ দেখতে যে মানুষটা ঠিক আছে না পাগল টাগল হয়ে গেছে, একা একা বক বক শুরু করে দিচ্ছে। হ্যাঁ
এসব কিছু না। আরে ওখান থেকে দেখলাম তুই কথা বলছো কাটছে, তাই চলে আসলাম। দেখলাম না।
বাহ। তা যাই হোক, কি বলছিলাম বেশ, হ্যাঁ, আর সারা সপ্তাহ তো খেতে হবে, সেই জন্য বাজারপাতি রবিবারটাই তোলা হয়, রবিবারটাই বাজারপাতি তুলতে যাচ্ছি। টিকিটা ছোট করেছি বলতে বেশ ভালোই ছোট করে করেছি, একদম টঙে উঠে গেছে। থাক বাবা, গরমে আগে বাঁচতে হবে, বাঁচতে পারছি না। এমনিতেই বাতাসে অক্সিজেনের পরিমাণ কমে গেছে, তার মধ্যে আমাদের এখানে কোন মূর্খ কে জানে গাছের পাতা পোতা জ্বালিয়েছে। এই এইগুলোকে যে কি বলবো যে গরমে বাতাসে এমনিতেই অক্সিজেনের পরিমাণ কম আছে, এই পাতা পোতা এই গরমকালে জানা জানাতে নেই, তারা আবার নাকি মেডিকেল লাইনে আছে। তা যাই হোক, চলো বাজারপাতি করে আনি, এত বেশি বকবক করে লাভ নেই। আজকে আবার আছে বিয়ে বাড়ি, কিন্তু বিয়ে বাড়িতে এক দুদিন, তারপর সারা সপ্তাহ তো খেতে হবে, তার অন্যটা তো ঝুঁকি রাখতে হবে, তাই না? আমরা এখন পাখি, কিছু করি চাই না করি, দুবেলার অন্নটা জুগিয়ে রাখতেই হবে, যতই গরম হোক যতই কষ্ট হোক। গরমে আনতাপে বেরিয়ে যাচ্ছে প্রচন্ড। পাখাটা দে, পাখাটা দে, আর পাখা অফ করে আর কথা বলতে পারছি না। আমি কতটা মহান, পাখা অফ করে এখন কথা বললাম। চলো বেরোই। সকালবেলায় চা মুড়ি খাওয়া হয়ে গেছে। এই দেখো বাটিতে এখনো মুড়ি আছে। এই গরমে না কারোরই বেশি খেতে ইচ্ছে করে না, দু এক গাল করে চা আর মুড়ি খেয়ে নিচ্ছি। টিফিন এইটাই, আর কিছু করবো না। আর বর আমার দাঁড়িয়ে রয়েছে হচ্ছে পুকুর পাড়ে, এখানে থাক, এসে ধোবো। এই তুমি খাবে? তো গরম না, আর রোদ্দুর এই যে। আর এটা আগের দিনকে করে রেখেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই সেই এখন জলে দেবো, গুলবো।
আমপান্না
দেখ আমার সামনে দিয়ে যাবে, দেখ পুদিনা এর মধ্যে দিয়ে দিচ্ছি, পেস্ট পেস্ট করে দিচ্ছি।
পুদিনা কই? পুদিনা, আরে লেলো পুদিনা, সব পেস্ট করে দিয়েছো।
ও বাবা, এই লোকটা একটা কথা বলতে দেবে না। ঠিক আছে, এই গুলবো আর হচ্ছে খেয়ে নেবো। এর থেকে আরাম আর শান্তি বোধহয় সব দেওয়া আছে, আর বোধহয় কিছুতে নেই।
জলজিরা আমার তো মনে হয় দুপুরবেলায় খেয়ে শুয়ে পড়া ভালো।
গরমে এটা খুব একটা হেলদি না, আনহেলদি। বরফটা ঠিক আছে, বরফটা, কিন্তু এই গরমে এইসব শরবতে একটু বরফ না দিলে না হয় না। আমার আগের এক ভিডিওতে একজন বলেছিল যে বরফ না দিয়ে কুচোর জল ইউজ করবে, কিন্তু কুচোর জল ইউজ করেও এই শান্তিটা যেন পাই না, ওই দু একটা বরফের টুকরো দিয়ে দিলে।
এরা তো হয়েছে না।
ও বলছে মামা তুই তুই পরে বক বক করিস মা, দে আগে আমাকে দে গ্লাসটা ধরিয়ে দে, গ্লাসটা ধরিয়ে দে, বক বকটা কর। এ শান্তির ভাগ হবে না। গরমকালে যতই কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম যা খুশি খাবো না, মানে আম আম পান্নার কিন্তু আলাদাই ভ্যালু। জাস্ট ঢুকেছিলাম বাড়িতে, ভাবলাম এবার হয়তো রেস্ট নেবো শরবত টরবত খেয়ে। না, এখন এই যে আমাদের ছোট রাজপুতের জন্য একটু কেনাকাটা করতে এসছে।
এত হাসিস না,
ওর নতুন না কিছু না হলে ওনাকি বেরোবে না, সেই জন্য ওর জন্য কিছু কেনাকাটা করব। চলো দেখি, আমি আর ড্রেস চেঞ্জ করিনি, এটা পরেই বেরিয়ে এসেছি। সামনেই, বাড়ির সামনেই বাজার কলকাতা। আবার কি, আমার বর না আমার কোনো কথা শোনে না।
না
আমি বললাম থার্ড ফ্লোরে চলো, চলে এসেছে ফোর্থ ফ্লোরে।
এই তো তোর যা।
ওখানে শাড়ি সেকশন, ছেলেকে কি শাড়ি কিনে দিতাম?
আরে সেকেন্ড সেকেন্ড
টিটু তুই কি শাড়ি কিনবি বল?
না, দরকার নেই।
তো চলে আয়।
এই টিটু এদিকে আয়।
টিটু বাবার কথা কিনবি না আমার কথা কিনবি? টিটু তাড়াতাড়ি বল, বাবার কথা না আমার কথা?
এই এখানে
যাই না, দেখতে তো তাই যাই।
তুই আগে বল। চলো, ছেলের এখন মাপঝোপ চলছে। বাবা পেট কমিয়ে দিস না যেন, আর ঠিক নেবে উন,
ও সিদ্ধার্থ পাঠানো হয়নি তো, আমি ঘরে গিয়ে পাঠিয়ে দিচ্ছি, ভুলে গেছি তো, আমার পাঠিয়ে দিচ্ছি।
ঠিক নেবে।
ছেলে ট্রায়াল দিচ্ছে, তুমি কি করছো?
আমি ছেলেরই দেখছি এগুলো হবে
ওটা তোমার তো হয় কখনো?
কি জানি, আমি সাইজ বুঝতে পারি না ওদের।
তোমার ছেলে কি এখনো কচি আছে নাকি?
আমার কাছে তো এখনো ছোটই মনে হয় না। এই টাইপের গেঞ্জিগুলো নিয়ে নেবে, খুব কমফোর্টেবল কিন্তু এগুলো।
ওগুলো ঘরে পরবার জন্য, বা বিকেলে একটু খেলতে গেল তখন।
আমার ছেলেরা আমার ছেলেরা কুয়োর ব্যাং, কোথাও বেরোয় না। প্যান্টের কালেকশনগুলো ভালো আছে, কিন্তু একদম ছোট্ট।
অত ছোট প্যান্ট পরলে হবে না।
চলো দেখো পড়া হয়ে গেল। বড় সাইজ আছে তো নিশ্চয়ই, দেখো না। হুম, দেখছি ও বেরোক। জানলা দরজা একটু বন্ধ আছে বলে শান্তি। চল এবার দেখাচ্ছি কি কি কিনে এনেছি। এর মধ্যে প্রথমেই বলি, কয়েকটা রুমাল নিয়ে এসেছে, এটা দেওয়া হচ্ছে আমার বাড়ি নিয়ে যা ওই যা
একটা তোর, আরে তোর একটা তোর, যা
যা নাক মুখটা মুছবি।
যা নেপালি যা।
এখানে একটা বাবুদের জন্য।
বস।
অরে তুমি প্যান্ট পরবে কোথায় বাবা? সরো।
এখানে আছে দুটো জিন্স, একটা আমার ছোট ছেলে একটা, আর একটা বড় ছেলে।
না
দুটো শার্ট এনেছে, তোমার কোন কালারটা? আর এটা হচ্ছে বড় ছেলে।
ঠিক আছে খাবার।
আর একটা জিন্সের শার্ট এনেছে, এটা ছোট ছেলে। আপাতত এই মার্কেটিং চলেছে, ঠিক আছে।
কি গো, খাবার এখনো হয়নি?
আর দু তিন মিনিট দাও।
তুমি হ্যাপি সানডেকে তো স্যাড সানডে করে দিচ্ছ গো।
হ্যাঁ, এই হ্যাপি সানডেতে যে এরকম রোদে ঘুরে এসে এরকম ঠাডা পড়া গরমে আগুনের সামনে একশো ডিগ্রিতে দাঁড়িয়ে রান্না করে দিচ্ছি না, তোমার তোমার কপাল ভালো।
সে তো অবশ্যই, এটা তো তুমি খুব কষ্ট করছো সেটা, কিন্তু তাও তো টাইম,
বলো আমি এক্ষুনি মাংস করে দিচ্ছি, মাংস তো রয়েছে ফ্রিজে, করে দিচ্ছি কি আছে, হয়ে গেছে।
কিন্তু খিদে তো পাচ্ছে বলো, আমাদেরও তো একটু খেতে হয়।
ওখানে পটল ভেন্ডি ভাজা হয়ে গেছে, এখানে শাক ভাজা হবে, আলু চোখাটা মেখে ফেলে না,
শালা কোন আক্কেলে এলাম আমি নিচে।
আর আসবে না দিদি না, আলু চোখাটা মেখে ফেলো। ডাল সেদ্ধ রাখতে আর ফোড়ন দিচ্ছি না, লেবু দিয়ে খেয়ে নেবে।
না না সেদ্ধ থাক, ঠিক আছে।
বাস এটাই। খাবার আগে যে ক্যামেরাটা অন করবো সেটাই ভুলে গেছে, ঠিক আছে। ভুলে গেছে কি মাথা থেকেই বেরিয়ে যাচ্ছে। এই গরমে না মনে হচ্ছে দু এক দু এক গরজ কিচ্ছু একটা মুখে দিয়ে নিয়ে চুপচাপ বডিটা ফেলে বসে থাকি। তা যাই হোক, আজকের মেনু কিন্তু এটাই আছে। এখানে আমার বর ছেলের পাতে দেখো, আলুর চোখা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, এখানে শাক ভাজা আর সেদ্ধ ডাল। সত্যি কথা এই খাবারটাই যেন অমৃত লাগছে এই গরমে। মাছ মাংস কোনোভাবে ইচ্ছা করছে না। কি বল ইচ্ছা করছে?
সত্যি খুব ভালো লাগছে, খুব ভালো, আমার খুব ভালো লাগছে। এই একটু ডাল নেন।
আজকে তো আমাদের কথা হয়েছিল, ছেলেও বলছিল যে মা শুধু টক দই দিয়ে দুপুরবেলা ভাত খাবো আর কিচ্ছু খাবো না। আমিও সেটাই প্ল্যান করছিলাম, কিন্তু এই যে এই মানুষটা বাজারে গিয়েই বলে একটুখানি বাজার করে নি, একটুখানি, তবুও আমি মাংস করিনি। এখন হলে রাত্রে করা যাবে তাই না? মাংস খাওয়া তো পালিয়ে যাচ্ছে, শরীর বাঁচাতে হবে। তা যাই হোক, এরকমই সিম্পল খাওয়া হচ্ছে। আর আমরা আজকে কোথায় খেতে বসেছি বলো তো? রান্নাঘর থেকে বেরিয়েছো, ও সে তো বুঝতেই পারছো কোথায় বসেছি, এই সিঁড়ির সামনেটা, এইখানটা আমাদের গোটা ঘরের এইখানটা, আর ওই ভেতরে যে ঘর দুটো রয়েছে নিচে, ওই ঘর দুটো যেটা বন্ধ রয়েছে, ওইদিকে আবার দেখানি কেন, বন্ধ রয়েছে তো। এই দুটো এই দুটো জায়গায় শুধু ঠান্ডা, বাকি সব পুরো আগুন। চলো খেয়ে নি। হ্যাঁ, এখন বাজে হচ্ছে সাড়ে নটা। ও সকালবেলা বলেছিলাম একটা বিয়ে বাড়ি আছে, তা বরযাত্রী, ঠিক আছে, বরযাত্রীর গাড়ি চলে গেছে, বর চলে গেছে, বিয়েও এতক্ষণে শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের যাওয়া হয়নি। আমাদের কেন যাওয়া হয়নি? কারণ এসির ইনস্টলেশন করতে এসে সেই সব কাজ চলছে। আবার এইসব কাজের মাঝপথে ছেড়ে দিয়ে কী করে যাই, পুরো বদমাইশ হচ্ছে আমার বরটা। তা যাই হোক, এই সব কাজ মিটবে তবে যাবো, হয়তো যেতে যেতে দশটা সাড়ে দশটা বাজে, জানি না। সেই ব্লগটা আমি আবার আলাদাভাবে শ্যুট করবো। আপাতত এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আর একটা নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকে, সুস্থ তারা অবশ্যই পাশে থাকো। হাফ রেডি হয়েছি, বাকি হাফটা রেডি হয়ে তারপর যাবো।